আমি সত্যি কথা বলতে কি জানেন, এখানে একটানা পাঁচ মাস কখনো ক্লাস মিস করি নাই, কোনো ক্লাস না, এবং ফার্স্ট বেঞ্চেই। আরেকটা সত্যি কথা কি, আমি দু হাজার তেইশের জুনে আমার ম্যাথ বই ছাড়ার পরে এখন পর্যন্ত আমি কোনোদিনও চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করি নাই। সব মিলিয়ে আসলে প্যানাসিয়া আমার জীবনে অনেক বড় একটা অবদান, আমার জীবনটা বদলে গেছে মোট কথা। এই যুদ্ধটা আমি করছি, বললাম না, এই বেঞ্চগুলো আমার অনেক প্রিয়, অনেক পরিচিত। এই এসি ছিল না তখন, কি গরম, হ্যাঁ তখন কি যে কষ্ট হইতো ক্লাসটা।
এটা তো ছিল না। নিচতলা ক্লাসে।
আসলে এখন তো ক্লাস অনেক আরামদায়ক হয়ে গেছে। শুরুটা আসলে কঠিন ছিল, আমাকে দু একজন বলছে coaching করো coaching করো। আসলে আমার প্রাইমারি ছিল, আমার টার্গেট ছিল প্রাইমারিতে জব নেব। তারপরে এখানে এসে দেখলাম যে না, আসলে প্রাইমারিতে জব পাওয়ার থেকে এখানে জব পাওয়া, প্রাইমারি তো আপাতত ব্লক পোস্ট আছে, এখান থেকে তো আরো ভালো কিছু করার সুযোগ আছে। তারপরে যারা হচ্ছে ঢাকামুখী, আরেকটা মন্ত্রণালয়ে চাকরি পেয়ে গেলে তো আসলে এলাকাতেও ভালো একটা সম্মান বেড়ে যায়। সবকিছু মিলে চিন্তা ভাবনা করলাম যে না, এখানেই এখানেই। তারপর তো শুরু হইলো। আমি সেই অফিস করে যে স্যার যেরকম বললো, একদম বাজার টাজার করে নিয়ে আসলাম। আমার গ্রুপের পোলাপান বলতো ঠিক আছে রান্না বান্নাটা শুরু করে দেন, আমরা এখানে খাওয়া দাওয়া করেই যাবো। একদম রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। এমন হয়তো যে আমি সকালে উঠে তো রান্না বান্না করে অফিস যেতাম, এখানে এসে এত টায়ার্ড লাগতো, মানে ক্লাস শেষে যখন আমি গ্রুপে স্টাডি করতে যেতাম, আমি বিশ মিনিট আগে ঘুমাই নিতাম বেঞ্চে, ঠিক আছে, তো তারপর শুরু করতাম। ওই বিশটা মিনিট আমাকে যে পরিমাপের এনার্জি দিছে, আমি মনে হয়েছে যে তারপরে আরো দুই ঘন্টা ভালো মানে পড়াশোনা করতে পারছি। তো তারপরে কখনোই মানে আমার গ্রুপের রেজাল্ট খারাপ আসে নাই। আমি সত্যি কথা বলতে কি জানেন, এখানে একটানা পাঁচ মাস কখনো ক্লাস মিস করি নাই, কোনো ক্লাস না, এবং ফার্স্ট বেঞ্চেই। আরেকটা সত্যি কথা কি, আমি দু হাজার তেইশের জুনে আমার ম্যাথ বই ছাড়ার পরে এখন পর্যন্ত আমি কোনোদিনও চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করি নাই। স্যার আমাকে এমন ভাবে মানে সবাইকে শিখাইছে, আমি এমন ভাবে নিতে নেওয়ার চেষ্টা করছি যে আমার চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করতে হয় নাই, আমি এমনিতেই ভালো পারছি। কারণ আমি যখন শুরু করছি তখন হচ্ছে হাফিজ স্যার হয়তো কখনো কখনো বিরক্ত হয়েছে। আমি মানে স্যার যখন আমি বুঝতেছি না, আমি ওই লাইনটা রাইখা স্যারকে যাইতেই দেই নাই। স্যার এটা আবার আবার স্যার আরেকবার বলেন স্যার, আমি বুঝি নাই। তো স্যার আসলে ওইভাবে বিরক্ত তখন হয়েছে কিনা আমি জানি না, তবে আমাকে সে বুঝাই দিছে, স্কিপ করে নাই কখনো, বা এটাও বলে নাই পরে বুঝবা, ঠিক আছে। স্যারও অনেক ধৈর্য নিয়ে বুঝায় গেছে। তারপর হচ্ছে শাহিন স্যার একদিন না আসলেও মুক্তি কি ব্যাপার আসলা না কেন, এই খোঁজ খবর গুলা নিছে। প্যানাসিয়া কোচিং সেন্টার ঠিক আছে, এটা একটা পরিবার।
যেখানে আসলে পরে আপনার সমস্যাটা বলতে পারতেছেন, আপনার ভালো লাগাটা বলতে পারতেছেন, খারাপ লাগাটা বলতে পারতেছেন। আমরা এখানে অনেকেই আছি অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসছি। অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর একটা ছেলে বা একটা মেয়ের যখন হচ্ছে কোনো চাকরি না হয়, আসলে কি সমাজে পরিবারে সব জায়গায় তার সম্মান অনেক কমে যায়। আমি জানি না আপনাদের কারোর সাথে এরকম কিছু হয়েছে কিনা, কিন্তু এটাই বাস্তবতা যে তাকে একটা ছোট কাজ করতে বলার ক্ষেত্রেও, মানে সামাজিক একটা অনুষ্ঠানের ক্ষেত্রেও যে যা খুশি তাই বলা যায় এরকম চিন্তা করে, যতক্ষণ না পর্যন্ত মানুষটার চাকরি হইতেছে। তো এখানে সব বন্ধু বান্ধব ছেড়ে যখন আমরা আসি, আবার নতুন করে এই গ্রুপ স্টাডি করার ক্ষেত্রে ভালো বন্ধু পাই, যার সাথে মনের কথা বলতে পারি। মানে এখানে যে শুধু সবসময় স্ট্রাগলই করতে হবে পড়াশোনা, তার বাইরেও কিন্তু একটা সুন্দর জীবন আছে। সব মিলিয়ে আসলে প্যানাসিয়া আমার জীবনে অনেক বড় একটা অবদান, আমার জীবনটা বদলে গেছে মোট কথা। একটা প্রজেক্টের চাকরি কত অনিশ্চিত, কতটা অনিশ্চিত চাকরি, সেখান থেকে যখন আমার কর অঞ্চল সাথে চাকরি হইলো, এত খুশি আমি জানেন এখন তো আমার একদম কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। মানে আমি জানি যে আমার এর থেকে বেশি হয়তোবা করা সম্ভব না, কারণ অলরেডি আমার বয়স প্রায় শেষ, আর আমি অনেক বছর প্রাইভেট জব করছি। প্রাইভেট জব করার পরে তারপরও হচ্ছে আবার আপনার একটা গ্যাপ দিছি, গ্যাপ দেওয়ার পরে আবার প্রকল্পতে চাকরি করছি, তারপর হচ্ছে আবার কর অঞ্চল সাথে। এখন তো মানে আপনাদের দোয়াই বলা চলে যে কর অঞ্চল বিশে হয়েছে। যে শুরুর দিকটা অবশ্য আমার এরকম ছিল, আমি coaching এর একটা প্রিয় মুখ, আমাকে সবাই চিনতো যে এই এই ফার্স্টেই বসবে, এখানে বসে ক্লাস করবে, রেগুলার ক্লাস করবে, এই টাইপের ছিলাম। তো আপনাদের উদ্দেশ্যে বলতে গেলে এটুকুই বলবো যে আসলে টার্গেটটা আপনি নেন যে আপনাকে চাকরি পাইতে হবে। কে পড়লো না, কে পড়লো, কে কম পড়লো, কে বেশি পড়লো। এখন আপনি যদি কম পড়ে কাভার করতে পারেন তাহলে আপনি কম পড়েন, একটু রেস্ট করেন, সেটা অসুবিধা নাই, কিন্তু করেন যতটুকু পড়লে আপনি মনে করতেছেন যে না আমি মোটামুটি এখন নিজেই বুঝতে পারবেন যে না আমি একটা পরীক্ষা দিলে পরে এই জায়গা থেকে হয়তোবা ভালো কিছু আশা করা যায়। টাইপ করেন, টাইপ করার তো এখন অনেক ইম্পর্টেন্ট। টাইপ একটা কোটার মতো কাজ করে। অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে জানেন, একদম পাবলিকের স্টুডেন্টরাও কিন্তু এখন এই বাজারে চলে আসছে, এই ষোলো গ্রেডের চাকরির জন্য চলে আসে, অনেক পাবলিকের স্টুডেন্টও চলে আসে, কিন্তু তারা পিছিয়ে থাকে কোন জায়গায় জানেন? আমাদের থেকে টাইপিং এ। তো টাইপিংটা একটা কোটার মতো কাজ করবে, টাইপিংটা ভালো করেন, দেখবেন যে আসলে চাকরি বা সফলতা যেটা আশা করি হয়ে যাবে। কারণ কি জানেন, হাফিজ স্যার একদিন বলছিল যে আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে মানে এখানে হয়তো বানছে আপনাকে, তো সেই উদ্দেশ্যটা হয়তো বা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই হইতে পারে। যখন একটা চাকরি হয়ে যাবে, এই জায়গায় এসে কথা বলাটা অতটা সহজ না, ঠিক আছে, মানে আমরা নিজেরা নিজেরাই তো, কিন্তু তারপরেও এলোমেলো হয়ে যায়।
একটা চাকরি মানে হওয়ার পরে এত খুশি লাগে, এত আনন্দ লাগে, আপনার চাকরির বেতনের টাকা আপনি নিজে উপভোগ করতে পারবেন না। তখন দেখবেন আপনি আপনার পরিবারটাকে কতটা ভালোবাসেন। এখন যেরকম মনে হইতেছে না আমি আমার ফ্যামিলি, বা এখনো বুঝতে পারতেছেন না হয়তো বা পরিবারটাকে কত ভালোবাসেন।
ম্যাডাম চলে আসে
একটা চাকরি হোক, স্যালারিটা ঢুকুক, তখন দেখবেন আপনি আপনার পরিবারে কত ভালোবাসেন। রাস্তায় ভালো খাবার দেখবেন, খাইতে ইচ্ছা করবে না যে এটা নিয়ে ফ্যামিলি সহ খাবো। ঠিক আছে, এইগুলা না আসলে আমার সাথে হয়েছে, আমি আমার বাস্তব অনুভূতি থেকে বলতেছি। তো সেজন্য আসলে পরিশ্রমটা শুরুটা অনেক কঠিন, তারপর যখন আপনি একটা দুইটা একটা দুইটা রিটেন থেকে যাবেন, আপনার নিজের মধ্যেই কনফিডেন্স চলে আসবে, চাকরি আমার হবে না হবে কার, আমার মতো পরিশ্রমীদেরই তো চাকরি হয়, এরকম মনে হবে। সত্যি বলতে কি, করঞ্চল সাথে যখন আমি রিটেন দিয়ে আসছি, তো আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম যে শোনো, আমি জানি না আমাকে ইয়ে দিবে কিনা, ওনারা হচ্ছে চাকরি দিবে কিনা, কিন্তু আমার রেজাল্ট তো ওনাদের দিতেই হবে, এরকম বলছি। বিশে ষোলোতে সেম কাহিনী, আমি করঞ্চল ষোলোতেও পরীক্ষা দিছিলাম, ভাইভা দিছিলাম। আহ এখানে আমি একটা কথা বলি, যদি আনঅফিসিয়াল কথা এটা, করঞ্চল বিশের রেজাল্ট আমার আগে হয়ে গেছে। আগে হয়ে যাওয়ার পর আমাদের তো একই অফিস, তো আমি হচ্ছে করঞ্চল ষোলোতে যাই না, আমি আমার রোল নাম্বারটা দিয়ে আসছি যে স্যার আমি যদি সিরিয়ালে থাকি আমাকে দিন না, কারণ হচ্ছে আমার আহ আমি জয়েন করবো বিশে, আমি চাই না আমার জন্য আরেকটা মানুষের রিজিক নষ্ট হোক।
ষোলোতেও তো চাকরি,
যদি থাকতাম আমি সিরিয়ালে, আমার ইচ্ছা ছিল না এই কথাটা বলার, কিন্তু আসলে মানে বের হয়ে গেছে কি কিভাবে জানি না, আবেগে বলে ফেলছি। কারণ আমার সত্যি কথা যে আমি চাই না যে এই যুদ্ধটা আমি করছি, বললাম না এই ব্রেঞ্চ গুলো আমার অনেক প্রিয়, অনেক পরিচিত। এই এসি ছিল না তখন, কি গরম, হ্যাঁ তখন কি যে কষ্ট হইতো ক্লাসটা, আসলে এখন তো ক্লাস অনেক আরামদায়ক হয়ে গেছে।
এটা তো ছিল না,
তো এখন হচ্ছে কি আর বলবো যে আপনারা ভাইয়া আসছেন, দূর থেকে আসছেন, একটা কথা মাথায় রেখে ক্লাস করেন যে আমাকে ভালো কিছু করতে হবে। শুরুতে গ্রুপ স্টাডিতে জড়ানোটা মানে আমি মনে করি যে অতটা ঠিক না।
পাঁচ ছ মাসে সম্ভব।
তো আসলে কি জানেন, আহ একটা চাকরি হয়ে গেলে যে আনন্দটা না, মানে এই যে এইখানকার কষ্ট বা জীবনের আরো অতীত যত কষ্ট আছে, ব্যক্তিগত বা অন্য যে কোনো কষ্ট, এগুলা কিচ্ছু থাকে না তখন, মানে সফলতাটা এরকম। আর একটা চাকরি পায়া দেখেন আপনার মনে হবে আরেকটু ভালো মিনিস্ট্রিতে যাই, আরেকটু ভালো মিনিস্ট্রিতে যাই, আমাকে দিয়ে মনে হয় পাওয়া মানে হওয়া সম্ভব, পাওয়া সম্ভব, তখন অনেক ভালো একটা কনফিডেন্স চলে আসে। সবার জন্য এইটুকুনি বললাম যে আসলে আপনারা ক্লাসটা ঠিক মতো করে তারপর গ্রুপ স্টাডি করেন। গ্রুপ স্টাডি অবশ্যই দরকার, কারণ গ্রুপ স্টাডির মাধ্যমে আপনারা মডেলগুলো খুব দ্রুত শেষ করতে পারবেন, ঠিক আছে। আর এই এই প্যানাসিয়া পরিবারটা যে বললাম না, এটা coaching সেন্টার থেকে বেশি আমার কাছে ফ্যামিলি, আপনাদের কাছেও হয়তো বা তাই, ঠিক আছে। আমি এখানে যে সহানুভূতিটা পাইছি, আমাকে যে সহায়তা করছে সব, মানে অনেক অনেক বেশি সহানুভূতি পাইছি। ইভেন স্যাররা আমাকে খুব স্নেহ করতেন, আপনাদের ক্ষেত্রেও হয়তো বা তাই। তো আপনারা সবাই মন দিয়ে পড়াশোনা করেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই।